মা, তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো।
ভীষণ ভালো।
হ্যাঁ।
এই যে প্রথম প্রথম এই ঠাকুরগুলোকে আমরা দেখতে পারি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, বেশ ভালো লাগে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
চলো,
কি করবি না?
মা আর আমি বেরিয়েছি কুমোরটুলি দেখতে।
হ্যাঁ।
তা কুমোরটুলি দেখে মার বলছি ভীষণ ভালো লাগছে, তাই না মা?
হুম। হুম, হুম।
এই যে নতুন নতুন ঠাকুরগুলোকে একসঙ্গে, সকলকে একসঙ্গে দেখতে পাই, তবে বেশ ভালোও লাগছে এই দিনের বেলা এসে।
হ্যাঁ। হ্যাঁ।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বেলা এখন চারটে বাজে। মা আর মেয়েতে মিলে বেরিয়েছি এই কুমোরটুলির প্রথম ঠাকুর গড়া দেখব বলে। তবে জানেন, মনটা বেশ ভালো লাগছে, মায়েরও মন ভালো হয়ে গেল। এই প্রথম ঠাকুর গড়া মূর্তিগুলি একসঙ্গে দেখতে পাচ্ছি। মা ভীষণ খুশি আজ। এক টুকরো কাঁচা মাটির তালকে কীভাবে মূর্তিতে পরিণত করতে হয় সেটাই শুধু এখানে এসে দেখতে হবে। তবে জানেন, শুধু দুর্গা মা নয়, তার সমস্ত পরিবার একসঙ্গে আসবে মর্তলোকে। বেশ খুশি খুশি যেমন মা, তেমনি সঙ্গে আমার মাও আজ খুশি। মা পাশ থেকে একটিই কথা বলছে যে একটি শিল্পীর হাতের জাদুর ছোঁয়ায় কী সুন্দর এরকম মূর্তি তৈরি হয়। তবে কুমোরটুলি বলছি ভীষণভাবে ব্যস্ততম, তাদের জীবনযাত্রা এখন ব্যস্ততার মধ্যে দিয়েই চলছে। ওই যে কাকুটাকে দেখতে পাচ্ছেন, পাশের ওই কাকুটা নানা রকম কাজ করেই চলেছে। অনেকক্ষণ ধরে আমরা দাঁড়িয়ে আছি আর এই কাজগুলোকে একটু একটু করে দেখছি। তবে মায়ের পুজোর হওয়ার আগে আছে বিশ্বকর্মা পুজো, তো তারই এখানে খুব ব্যস্ততা চলছে। নানা রকম মাটির কাজ চলছে এখানে। কবে যে রং তুলি দিয়ে আঁকবে কে জানে। তবে আপনাদেরকেও একটিবার সঙ্গে করে নিয়ে আসবো। এই যে এখানে দেখুন অনেকগুলো বিশ্বকর্মা ঠাকুর মাটির কাজ এখানে করেই চলেছে। বললাম না, কুমোরটুলি আজ ভীষণ ব্যস্ত। তবে এই মাসটি জুড়ে থাকবে তাদের ব্যস্ততম জীবন। ঢাকের কাঠি, শিউলি ফুল, সঙ্গে আছে কাশফুল, তারই দোলা আকাশে বাতাসে ভেসে বেড়াবে। দেশ থেকে বিদেশ শুরু হয়ে গেছে দুর্গোৎসবের আয়োজন। তবে জানেন, অনেক সময় শুনি বিদেশের মাটিতেও নাকি দুর্গাপুজো হয়। বেশ ভালো লাগে জানেন, বাঙালির এই সর্বশ্রেষ্ঠ উৎসবটি যে বিদেশেও পালন করা হয় তা দেখে মনটা বেশ ভালো হয়।
তবে বাড়ির পাশে এইরকম একটি কুমোরটুলি থাকার দরুন ভীষণ সুবিধা হয় এইরকম দুর্গা ঠাকুর গড়া দেখতে। দেখতে দেখতে ঘড়ির কাঁটা কোথা থেকে যে কোথায় যায় কে জানে। এই যে মহিষাসুর নিশ্চয়ই জিম করে, নাহলে অত ভালো সিক্স প্যাক হয় কি করে বলুন তো? অসম্ভব ভালো লাগছে। এখানে আবার কয়েকটি ঠাকুরকে দেখতে পাচ্ছি, মাটিগুলো প্রায় শুকিয়ে এসেছে। তবে অনেকবার মনে হয় মাটির প্রলেপ দেওয়া হয়, নাহলে অত সুন্দর এই যে তেলাক্ত ভাব কী করে আসবে বলুন? তবে এই দশভুজা মা আসবে এটাই না কত কী। আবার একটা বছরের অপেক্ষার অবসান ঘটছে। আমরা বাঙালিরা প্রায় একটি বছর অপেক্ষা করে থাকি যে কত দিনে মা আবার আসবে। তবে মা আসবে আসবে এটাই মনে হয় সুন্দর। মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভীষণভাবে দেখছে আর একদম মনোমুগ্ধ হচ্ছে। চতুর্দিকে যখন এই যে মহিষাসুর মর্দিনী, ওদিকে মা কালী, সকলেই যখন আসবে আসবে তার যে আভাস আকাশে বাতাসে দোলা দিচ্ছে, আর সেই দোলাতেই আমরা মনোমুগ্ধ হচ্ছি। জানেন, এই সামনে মাত্র কয়েকদিন হাতে আছে, তো কেনাকাটাও কিছু বাকি আছে, সেগুলোকে আপনাদেরকে একটিবার দেখাবো। ছোট্ট ছোট্ট কিছু জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সঙ্গে একটিবার শেয়ার করব। এই যে দেখেছেন কি সুন্দর ছোট্ট ছোট্ট কালিমা, অসম্ভব সুন্দর। তবে এই সাদা রঙটি দিয়ে রেখেছে, বেশ ভালোও লাগছে। দেখতে দেখতে অনেকটা সময় পেরিয়ে এসেছি, এবার ভাবছি একটু বাড়ির দিকে যাব। তবে এই রাস্তাটি ধরে আপনি যতক্ষণ চলবেন ঠিক ততক্ষণই এই রকম মূর্তি গড়া দেখতে পাবেন। বেশ ভালো লাগে যখন বাড়ি থেকে বেরোই, এই রাস্তাটা দিয়ে আসি যখন, মনটা ভালো হয়ে যায়। আর হাতের আঙুল দিয়ে দিনগুলোকে একটু একটু করে গুনতে থাকি যে আর কটা দিন বাকি আছে। তবে আমাদের এই দুর্গোৎসবের আগে কিছু কিছু কাজ বলছি বাকি থাকে, যেমন কিছু কেনাকাটা, ঘর দুয়ারকে সম্পূর্ণভাবে পরিষ্কার করা, তারপর নানা রকম সব কিছু দিয়ে ঘরকে আবার একটু একটু করে সাজিয়ে তোলা। তবে আমাদের বাঙালিদের একটি বলছি নিয়ম আছে, মহালয়ার আগ পর্যন্তই ঘর দুয়ার সব পরিষ্কার করা যায়। মহালয়া যেই শুরু হয়ে যায় অমনি আর ঘর দুয়ার কোনো কিছু পরিষ্কার করা যায় না। মা সব সময় বলতো জানেন, যে এই মহালয়া হলো একদম শুভ পবিত্র একটি দিন, যে দিনটিতে পিতৃপক্ষের উদ্দেশ্যে জল অর্পণ করে দেবীপক্ষ শুরু হয়।
এখানে এই ভাইটি অনেকক্ষণ ধরে এই সিংহটির ওপরে দেখছি প্রলেপ দিয়েই যাচ্ছে তো দিয়েই যাচ্ছে। আর আমি এখানে অনেকক্ষণ সময় ধরে মাকে দেখাচ্ছি, মা দেখো কতটা কঠোর পরিশ্রম করে তারপর এরকম সুন্দর মূর্তি একটি গড়ে তোলা হয়। মা সব সময় বলে যে কঠোর পরিশ্রম করো তবেই হয়তো ফল পাবে, তবে সেই ফল দেবেন ঈশ্বর, আমরা কেউ নই। আর মাত্র কিছুদিন পরে মায়েরও সাজসজ্জা চলবে, রং তুলি দিয়ে আঁকবে, মাকে সুন্দর করে সাজিয়ে তুলবে। মা যখন আসবে প্রকৃতিও যেন এক অপরূপ সৌন্দর্যে সেজে ওঠে। চলুন হাঁটতে হাঁটতে যাচ্ছি, তবে রৌদ্র বলছে এখনও মাথার ওপরে আছে। এই যে এখানেও একটি বাড়ি আছে জানেন, এই যে খড়গুলো দেখতে পাচ্ছেন, ওগুলো তো প্রথম কাজ চলে, ওগুলো দিয়েই মাকে প্রথম করা হয়। এখানেও চলছে কিছু কাজ, অসম্ভব ভালো লাগছে। তবে ছোটোবেলায় এরকম যে কুমোরটুলি আমাদের সামনেই আছে সেটা কখনো জানতাম না, কখনো এদিকে আসাও হয়নি সেভাবে। কিন্তু এখন যখন আসি মনটা বেশ ভালো লাগে। আর আপনাদেরকেও সঙ্গে দেখাই যে কি কি চলছে কুমোরটুলিতে এখন। অনেক দূরের মানুষজন আছে যারা বুঝতেও পারে না কুমোরটুলিতে এখন কী কাজ চলছে। তবে এইসব দেখে এখন তাদেরও মনে হবে আর কিছুদিন হাতে গুনতে থাকি, তারপরেই মা চলে আসবে। আজ তো মঙ্গলবার, তা বেশিক্ষণ আর সময় দেরি করব না। সোহাগ ওদিকে বাড়িতে আছে একা একা, চন্দন আবার কোথায় যাবে নিজের কাজে। তবে এখানে আবার দেখতে পাচ্ছি খড়ের ওপরে মাটির প্রলেপ মনে হয় দিয়েছে, বেশি দিন হয়নি। এই যে সিংহ মহারাজ আবার দেখতে পাচ্ছেন, একদম কাঁচা মাটিতে ভরপুর। চলুন আপনাদেরকে একটি বাড়ি দেখাবো।
চলুন একটু একটু করে বাড়ির দিকে ফিরছি। আর মা এদিকে বলছে যে কত সময় লাগে একটা ঠাকুর গড়তে, কিন্তু দেখুন সেই ঠাকুরই আবার আমরা জলে ফেলে দিই, দু মিনিটের মধ্যেই সেগুলো মাটিতে মিশে যায়। মানুষের জীবনও তাই জানেন, মানুষের মৃত্যুর পরও ঠিক এইরকমই হয়। এত দিনের বিলাসবহুল জীবন যারা থাকে, ব্যাস এক নিমেষে সব শেষ। চলুন যাওয়া যাক, সামনে একটা বাউল আছে, আপনাদেরকে দেখাবো।
এই যে এই বাড়িটির কথাই আপনাদেরকে বলেছি, বাড়িটি অসম্ভব সুন্দর। দাঁড়ান বাউলটিকে একটিবার দেখাই, যদি দেখাতে পারি। এখন তো অনেকটা সন্ধে সন্ধে হয়ে আসছে। এই যে দূর থেকে একটু অন্ধকার অন্ধকার হচ্ছে, কিন্তু বাউলটি অসম্ভব সুন্দর। আর যিনি এঁকেছেন তিনিও খুব সুন্দর আঁকায় পারদর্শী।
মা এখন কোথায় যাবে?
বাড়িতে
বাড়িতে যাবে। তো মায়ের সঙ্গে আজকে আমি যাব বাড়িতে।
মা আর আমি হাঁটতে হাঁটতে বেরিয়েছি ঠিকই, তবে জানেন পাশে একটি পুকুর আছে। দাঁড়ান আপনাদেরকে একটিবার দেখাই। এই যে এদিক দিয়ে যাচ্ছিলাম, এই যে গাছপালাগুলো আছে তার পাশে আছে একটি পুকুর, অনেক পুরনো জানেন। আমি যে শহরটিতে বাস করি সেটিও বলছি ভীষণ পুরনো। এই রাস্তাটি ধরেই চলতে হবে বাড়ির দিকে ফেরার পথ এটি। এই যে সামনের এই লাল বাড়িটিও দারুণ সুন্দর, তাই ভাবলাম একটু ছবি তুলি সামনে দাঁড়িয়ে। চলুন দেখতে দেখতে একটা মন্দিরও পড়বে। এই রাস্তাটিতে অনেকগুলো মন্দিরই পড়ে, কিন্তু এটা মায়ের ভারী পছন্দের, বহু পুরনো জানেন। তবে মা কোনো মন্দির দেখলেই সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে একটু প্রণাম করে আর মনে মনে প্রার্থনা করে জানেন কি, যে আমার সন্তানেরা যেন খুব ভালো থাকে। সত্যি মায়েরা মনে হয় এইরকমই হয়, সব সময় তাদের একটাই চিন্তা যেন তাদের সন্তান, তাদের পরিবার, তাদের সংসার নিয়ে সব কিছু নিয়ে যেন একটু শান্তিতে থাকতে পারে, আর কিচ্ছু চায় না।
রাস্তায় এখন হাঁটছি মা আর আমি। মা এখানে মন্দির আছে জানো তো একটা।
সামনে যে মন্দিরটির কথা বলছিলাম সেখানেই এখন চলে এসেছি। দাঁড়ান, এই যে মন্দিরটি পড়েছে, এবার দেখাবো। অসম্ভব সুন্দর জানেন, কিন্তু তার থেকেও বেশি সুন্দর এই পৌরাণিক বাড়িগুলি। বাড়িগুলো ভীষণ পুরনো হয়ে এসেছে, হয়তো অনেক প্রজন্মের এই বাড়ি। বাড়িগুলির ইটগুলো এখন বেরিয়ে এসেছে, দেখতে হয়তো পাচ্ছেন। মানুষের জীবনটাও ঠিক বৃদ্ধ হলে জানেন এই রকমই হয়, তখন তার সাজ সজ্জা এইরকম সুন্দরতা আর কিছুই থাকে না। এই বাড়িটির যেমন সিমেন্ট বালি তার সুন্দরতা সব পড়ে গেছে, ঠিক তেমনি আমাদের জীবনেও ওই বৃদ্ধ সময়ে শুধু থাকে দেহের একটু চামড়া আর ভেতরে ওই যন্ত্রপাতিগুলো। ব্যাস, মার প্রণাম করা হয়ে গেছে। চলুন আর বেশি কথা বলবো না, এবার বাড়ির দিকে ফিরবো। মায়ের একটু পায়ে ব্যথা আছে বলেছিলাম, তো মা আর পারছে না হাঁটতে, অনেকটা সময় ধরে হেঁটেছি। চলুন তাহলে আজ এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোর এই দিনগুলোতে ভীষণ সুন্দরভাবে আনন্দ করবেন। চলুন আজ তবে আসি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগগুলি আপনাদের কেমন লাগছে। ভালো লাগলে একটি লাইক করবেন। সামনের এই পুরনো বাড়িগুলো আপনাদেরকে একটু ভালো করে আরেকবার দেখিয়ে নিই, ব্যাস তারপর তো চলে যাওয়ারই পালা। সামনের ওই ছাদটা দেখতে পাচ্ছেন?
ছাদের ওই পাশ দিয়ে এক একটি গাছ প্রায় মহিরূপেই পরিণত হচ্ছে। আর এই যে এটি বাড়ির সদর দরজা, হয়তো কোনো মানুষজন এখন নেই, তাই মনে হয় একদম চুপচাপ হয়ে রয়েছে বাড়িগুলি। তবে রাস্তায় যেতে যেতে এই সাদা রঙের বাড়িটি একদম মন ছুঁয়ে নিল, দেখলে ভীষণ পছন্দ হবে সকলের। চলুন বাঁদিকের এই পথটি নেব, তার আগে এই বাড়িটি আপনাদের একটু দেখিয়ে দিলাম। আজ তবে আসি, আবার দেখা হবে।